বিমান দুর্ঘটনায় নিহত সামিরের জানাজা অনুষ্ঠিত, হাজারো মানুষের ঢল, শোকবিহ্বল মেহেন্দিগঞ্জ। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি সিয়াম বিশ্বাস। রাজধানীর মাইলস্টোন স্কুলে গতকাল ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান সামিরের নামাজের জানাজা আজ সকাল ১০টায় অনুষ্ঠিত হয়েছে। জানাজাটি অনুষ্ঠিত হয় মেহেন্দিগঞ্জ উপজেলার চানপুর ইউনিয়নের মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। জানাজা ঘিরে পুরো এলাকায় নেমে আসে শোকের আবহ। হাজারো মানুষের ঢল নামে বিদ্যালয়ের মাঠে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শেষবারের মতো সামিরকে বিদায় জানাতে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সহপাঠী, শিক্ষক, জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ সবাই চোখে অশ্রু নিয়ে অংশ নেন এই শোকাবহ বিদায়ে। সামির ছিলেন চানপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বীর মুক্তিযোদ্ধা মরহুম মোস্তফা কামালের দৌহিত্র এবং মেহেন্দিগঞ্জ সমিতির আজীবন সদস্য রেশমা বেগমের একমাত্র সন্তান। তার এমন করুণ মৃত্যুতে পুরো অঞ্চল জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। দাফনের সময় হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা ঘটে। স্বজনদের আহাজারি, সহপাঠীদের কান্না এবং এলাকাবাসীর শোকাকুল উপস্থিতি যেন গোটা মেহেন্দিগঞ্জকে স্তব্ধ করে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সামিরকে স্মরণ করে শোক জানাচ্ছে অসংখ্য মানুষ। সবাই বলছে, এত অল্প বয়সে সম্ভাবনাময় একটি প্রাণ হারিয়ে গেল, যা কোনোভাবে পূরণ হওয়ার নয়।
এই বলবে সবাই বলে আপনারা অবগত আছেন। হ্যাঁ, বিস্তারিত জানলে আমার ছোট ভাই আছে ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির।